কিছুক্ষণ আগে এমন একটা ঘটনা ঘটে গেল, ওইটা আমি আসলে ভিডিওতে দেখাইতে পারতেছি না, কারণ একজন মানুষের সেই লেভেলের ব্লিডিং হয়েছে, তো এই ভিডিওটা রেস্ট্রিক্টেড হয়ে যাবে দিলেও। তো ওইটার কাহিনী শোনায় যে মানুষ কতটা হিংস্র হয়ে গেছে এখন। মানে মানুষ ওই যে 80 দশকের 90 দশকের একটা গান ছিল না, যে এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই। তো ব্যাপারটা কিন্তু আসলে এরকম ঘটতেছে। যতটুকু আমি দেখছি ততটুকু আপনাদের কাহিনীটা শোনাই। কাহিনীটা হইতেছে যে ওই যে রেডিওর যে লেগুনা স্ট্যান্ড আছে, মানে আগারগাঁওয়ের আন্ডারে যে রেডিও স্ট্যান্ড, তো ওইখানে অনেক বাইকার ভাইরা বসে, মানে যারা রাইড শেয়ার করে মূলত তারা ওখানে বসে, কারণ ওখানে যাত্রী পাওয়া যায়। এবং আমিও কিন্তু সকালবেলায় ওই দিক দিয়ে বের হই, আমার বাসা ওই রোডেই আর কি। তো আমি চা খাইতেছিলাম একটা দাঁড়ায়া, তো হঠাৎ করে দেখি হইচই হইতাছে। তারপরে আয়সা দেখি মানে গ্যাঞ্জাম লাগছে একজনের সাথে আরেকজনের। এখন গ্যাঞ্জামটা কি নিয়ে জানেন, যে রাস্তার পাশে বাইকটাকে স্ট্যান্ড করে রাখছে, তো আর একজন বলতেছে ভাই আপনি এখানে রাখেন না, ঠিক আছে। মানে কারণ হচ্ছে ওনাদের হয়তো বা ওই যে সিরিয়াল মেনটেন করতে হয়, যে কোন বাইকটা আগে যাবে কোন বাইকটা পরে যাবে, তো এরকম সিরিয়াল মেনটেন করার জন্য মনে করেন যে একজন নিষেধ করছে যে আপনি এখানে বাইকটা রাখেন না। তো সামহাও আর একজনের মনে করেন মাইন্ডে লেগে গেছে, তো সেই জন্য মুখে এমনি তর্কাতর্কি হয়েছে, হওয়ার পরে এমনি গেঞ্জি মেঞ্জি ধইরা শার্ট মার্ট ধইরা একটু টানাটানি হয়েছে এই আর কি। তো এখান থেকে মূলত সূত্রপাত। তো আরেকজন করছে কি, হ্যাঁ ফোন দিয়া এর ছোট ভাই ব্রাদারদের ডাইকা মনে করেন যে ওই লোকটারে, মানে অপোনেন্ট লোকটারে এমন পিটানো পিটাইছে যে ওইখানে একটা বেঞ্চ ছিল, বেঞ্চের ওই যে কাঠটা ভেঙে মাথার উপর এমনভাবে বাড়ি দিছে যে মাথা ফেটে একবারে অন্য লেভেলের ব্লিডিং হচ্ছে, মানে রক্ততে পুরো ওনার শার্ট মার্ট সব কিছু ভিজে গেছে। তো এখন কথা হচ্ছে যে ওনাকে ধরে নিয়ে গেছে, অসুস্থ মানুষটাকে হসপিটালে নিয়ে গেছে, এবং যে মারছে তো তাকে তো ধরতে পারে না, সে তো পালাইছে, এবং যার সাথে গ্যাঞ্জামের সূত্রপাত ছিল তাকে ধরে নিয়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে মানুষ এতটা হিংস্র কেন ভাই? ঢাকা শহরে চলতে হইলে আমাদের কত গ্যাঞ্জাম হয়, ঝগড়া লাগে, তাই না, একজন আরেকজনের সাথে। আমরা যখন জ্যামে বসে থাকি বা হচ্ছে রিক্সা অটো রিক্সার তাণ্ডব আরও হাবি যাবি বিভিন্ন কারণে কিন্তু আমাদের দেখা যাচ্ছে মাথা টাথা গরম হয়ে থাকে, তখন আমরা ঝগড়া করি একজন আরেকজনের সাথে। তাই বলে কি আপনি আঘাত করতে পারেন? আর গ্যাঞ্জাম হয়েছে বা মারামারি লাগছে, তুমি হাতে হাতে দুই এক কিল ঘুষি দিতে পারো, বা তোমাকে দিছে তুমিও দিতে পারো, কিন্তু তাই বলে একবারে মনে করেন যে কাঠ দিয়ে মানে ভারী কোনো কিছু দিয়ে মাথায় আঘাত করা, আর ওই লোকটার এমনভাবে ব্লিডিং হচ্ছে উনি তো মারাও যাইতে পারে, তাই না? সো মানুষ এতটা হিংস্র হয়ে গেছে ভাই, এটা আসলে বলার অপেক্ষা রাখে তার, যে আসলেই মানুষ আর সেই মানুষ নাই। মানে মানুষের ভিতরে যদি মনুষ্যত্বটাই না থাকলো তাহলে কীরকম মানুষ হইলাম আমরা।